দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে ফ্রিজিয়ান এবং ক্রোসের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম সামনে একটা চমৎকার ষাঁড় এই ক্লাসের, আর গরুটি দেখছেন মমিন ভাই গরুটি দেখছেন। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই আমাকে একজন মানে ভিডিও কলের মাধ্যমে আমাকে এক দুইটা গরু মানে দুইটা গরু কিনতে বলছে ফ্রিজিয়ান, এই জন্য আমি দেখতে এলাম, মানে ভালো কোয়ালিটির, ওই জন্য দেখতেছি ভাই।
আচ্ছা ফ্রিজিয়ান, আচ্ছা ভালো কোয়ালিটি, আচ্ছা ভালো কোয়ালিটি। দেখছিলাম ফ্রিজিয়ানের ষাঁড়
উনি 80 ভাঙে না ভাই,
দেখছিলাম এখানে, বেশ সুন্দর গরুটি। কত বলছেন শেষ ম্যাচ?
70 বলছি, 80 ভাঙে না উনি, 70 বলছি।
কত? হ্যাঁ 80 ভাঙে না। হ্যাঁ
মানে গরুটা সব দিকে হ্যাঁ পারফেক্ট, ভালো আছে আল্লাহ।
পারফেক্ট, ভালো আছে,
গরুটা অনেক বড় হবে, অনেক।
অনেক বড় হবে। বয়সটা আনুমানিক কত মাস হতে পারে?
বয়স কত, 8-9 মাস এরকম।
8-9 মাস।
হ্যাঁ 8-9 মাস,
8-9 মাস হবে, 8 মাস।
8 মাস। বাচ্চার কোয়ালিটি ভালো।
বাচ্চার কোয়ালিটির ফ্রেম ভালো।
জি ভাই, এগুলো 4-5টা উঠছে ভাই। না আমি দিব না।
দেখছিলাম এখানে। কত মহাজন ভাই?
হ্যাঁ ভাই,
কত ভাই
চাউসি তো 85,
বিক্রি? কত ভাই?
কুড়ি কর্মবতী 75, 75 76।
75-76 হাজার বিক্রি করবেন। এটা কত ভাই যান? হ্যাঁ
85 চাচ্ছে।
বেচা কত?
মার লেটে মার মার
76 ভাঙ্গে কত ভাই? হ্যাঁ কত হলে হবে?
75 বলছে, তা তো
75 করছে তাও দর্শন না। ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির।
এটা কি নিলেন? বেচলেন?
কত ভাই এটা?
75,
75,000 চাইছে উনি, 75,000। কত বলে কাস্টমার? কত বলে? কত হলে বেচাবেন লাস্ট ফিনিশিং?
68, 67।
800। ষাড়
কিনতে পায় না, মানুষ তো দাম করতেছে না ভাই।
কিনতেই পান নাই? কত চাইছেন তাহলে?
লাস্টে 76 চাইছি ভাই,
লাস্টে ভাইয়ের কাছে 76 চাইছেন। ভাই কত কইছে?
65।
65। 65। এই যে এখানে একটা দেখছিলাম দাম দর করছেন। ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
আরে ভাই ওখানে কি, ওখানে হলে গরুর দাম কত?
কত বলছেন? কত?
50,
50। কত চাইছে উনি?
60-এর উপরে চাই।
60-এর উপরে।
বাচ্চা ভালো আছে, পার্সেন্ট আছে ভালো।
বাচ্চা ভালো পার্সেন্ট আছে,
উঠছে কয়েকটা, ধরেন ভালো মানের কয়েকটা উঠছে ভাই।
কয়েকটা ভালো মানে উঠছে,
গরু উঠছে মানে আমদানি আছে, কিন্তু ভালো মানের তো বেশি উঠে নাই।
সুন্দর। আর কত ভাই এটা?
দাম চাচ্ছে 85,
85। বেচা কত?
85,
70 ভাঙ্গি
70 ভাঙ্গের কাটে কত?
70 উপর দাম করতে।
70 উঠে রে। জাত কি এটা? জাত কি? ক্রস?
এটা হলো সাইহল ফিজিয়ান।
Sahiwal cross mixed. Sahiwal cross mixed. ওটা
হেলে
ষাঁড়।
তোরা কোনো সমস্যা নাই, মোর এই বেটা মোর কাছে গরু না নিয়ে পারলে কোনো নিয়ে পারবো না।
না, কথা ঠিক আছে।
দেখ আগে ভালো করে দেখ।
ষাঁড়।
নিজে চলতে তো কোন কথা মাথাটা হাঁটেই দেখ আগে। তো এলা বেশি মুখ কেন কোন মাথাটা কত বলতে কি সমস্যা আছে?
কত বলছেন? কত
আমি 50 একটু ভাঙতে বলছি, উনি কয় 53 বলে।
কত চাইছে উনি? 53 বলে, 55।
হ্যাঁ 55 ভাঙান, 55 ভাঙান।
ষাঁড় বাচ্চা,
ক্রস ফ্রিজিয়ান দুটা মিশ,
ক্রস ফ্রিজিয়ান দুটা মিক্সড।
মানে আজকে গরু আমদানি আছে কিন্তু ক্রেতা নাই। কত মাল
হয়তো দিয়ে দেবে।
পঞ্চাশ না।
রহিমা আসসালামু আলাইকুম, ভালো আছেন? 50 করছি, 50
কত বলছেন? কত চাইছে উনি?
55-এর উপরে চাই।
55-এর উপরে চাই। ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা ক্রস ফ্রিজিয়ান মিশ।
ক্রস ফ্রিজিয়ান মিক্সড।
কত ভাই চাচা? আমি তো দাম একবার বলছিলাম তো 42 বলছিলাম,
কত বলছিলেন? 42। কত চাইছিল উনি?
42 বলছিলাম, উনি এখন 48 চাই।
আচ্ছা, কোথায় যাবে এগুলো আজকে?
এগুলো যশোর যশোর যাবে ভাই, যশোর।
আচ্ছা আচ্ছা, একটু নাম্বারটা বলেন তো আমাদের ভাই।
017 015 36 966।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে,
আমি 2 পিস নিবো ভাই, এখনো নেই নি, দেখতেছি।
আচ্ছা ঠিক আছে।